আর বলিস না, আমি মায়ের সাথে prank করব। মা বিয়ে বাড়ি যাবে, তাই জন্য মাকে বলবো মা হেব্বি সুন্দর একটা ফেস প্যাক বানিয়েছি।
কি দিয়ে বানালি?
আরে আর বলিস না, ময়দা আর হলুদ দিয়ে বানিয়েছি। মা এটা সত্যি সত্যি ভাববে।
মাকে কি বলবি?
মাকে বলবো মা তুমি বিয়ে বাড়ি যাচ্ছ, তোমার জন্য দারুণ একটা ফেস প্যাক বানিয়েছি।
এটা কি ইঁদুর গু বলবো?
হ্যাঁ, দিয়ে মা সত্যি সত্যি ভেবে নেবে।
কি অনেক রিয়াকশন। চ তাড়াতাড়ি। prank করা মানে তো অনেক মজাদার।
হেব্বি মজাদার। তো তোমরাও দেখতে থাকো কি হতে চলেছে। ও মা, ঘোরো ঘোরো ঘোরো, ধর ঘোরো না, এটা ভালো।
আরে দাঁড়া তো, একটা শাড়ি নেবো আমি। আমি এক জায়গায় যাবো তো, আমার এখন ঘোরাতে
আরে তোমার বিয়ে বাড়ির ফেস প্যাক কি সুন্দর, তুমি ঘোরো তো।
নে ঘুরলাম,
বন্ধ করো, চোখটা বন্ধ করো।
করলাম, নে। এ কি দিলি? এ কেমন গন্ধ বেরোচ্ছে।
কি ভালো ফেস প্যাক।
কি বাবা,
ইঁদুর গু।
কি এগুলো?
আমি তোমার জন্য ভালো ফেস প্যাক বানিয়ে দিয়ে এসেছি। ও মা শোনো, প্র্যাঙ্কটা তো জোরদার করলাম, এবার মা যদি রেগে যায় তাহলে কি রকম অবস্থা হবে।
তা জিজ্ঞাসা তো করি।
ও মা, শোনো শোনো শোনো, প্র্যাঙ্কটা কেমন লাগলো?
বিচ্ছিরি লেগেছে একেবারে, অসভ্যর মতো। এরকম কেন করিস? আমি এক জায়গায় যাবো বেরোবো আর ওরকম করে দেয় কখনো?
এই বিয়ে বাড়ির ফেস প্যাক
বিয়ে বাড়ির ফেস প্যাক আমার দরকার নেই, আর কোনোদিন এরকম করবি না আমার সাথে।
সুন্দর গন্ধ বেরোচ্ছিল না?
হ্যাঁ, কেমন একটা বিচ্ছিরি গন্ধ বেরিয়েছিল, কি দিয়েছিলি ওতে?
হ্যাঁ। আরে তুমি জানো না, হলুদ আর ময়দাটা চার দিন ধরে পড়েছিল, পচে গেছে।
আমার মুখে যদি কিছু বেরিয়েছে তোদের কিন্তু রক্ষে নেই, ভেবে রাখিস, বুঝতে পেরেছিস তো? কিন্তু খুব বাজে হয়েছিল, তোরা একদম আমার সাথে কথা বলবি না।
শোনো শোনো।